খুব সুন্দর ডিজাইনের বাড়ি, দেখতে মন চাইতেছে এবং খুব আকর্ষণীয় বাড়িটা। এই দেখেন ফুল গাছ এবং কত সুন্দর, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে এখান থেকে বাড়িটা উপরে স্পষ্ট দেখা যাইতেছে, বাড়ির রং এবং ডিজাইন কত সুন্দর, আল্লাহু আকবার। বাড়িটা মন করছে খুব সুন্দর করে, অনেক সুন্দর, এবং ওনার মনটা অনেক বিশাল বড় মন মানসিকতা, আল্লাহু আকবার। যাদের মন ভালো তাদের সব দিক দিয়ে ভালো, কারণ ওনাদের বাড়ির সৌন্দর্য দেখলে মনে খুবই আকর্ষণীয় এবং কোন আনন্দ লাগতেছে, আল্লাহু আকবার। বাড়ির দিকে দেখে আমার মনে খুব শান্তি আসছে। ওনার বাড়িটা এত সুন্দর করে করছে এবং পুরা বাড়িতে ফুলে ফুলে খুব সুন্দর করে ডিজাইন করে সাজা রাখছে, আল্লাহু আকবার। এবং অত্যন্ত সুন্দরী একটি বাড়ি, খুব দেখার মতন, খুব সুন্দর লাগতেছে আমার থেকে। আমি এই ফুলগুলা কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর ডিজাইনের ফুলগুলা, কত আকর্ষণীয় ফুল, অনেক সুন্দর লাগে যেন বাতি যে লাগা রাখছে, কিন্তু অথচ দেখতে কত সুন্দর লাগতেছে বাতির মতো, অনেক সুন্দর আকর্ষণীয় ফুলগুলা। ফুল এই কি ছোট ছোট কি সুন্দর সুন্দর ফুল, অনেক সুন্দর লাগতেছে আমার থেকে, আপনাদের থেকে আরও ভালো লাগবে। আমি তো বাস্তব দেখতেছি, আপনারা তো ভিডিওতে দেখবেন, কিন্তু অনেক সুন্দর ফুলগুলা। ওনার মন মানসিকতা অনেক ভালো যে এই গাছগাছালি এখন এত সুন্দর করে সাজাইছে, আল্লাহু আকবার। যার মন ভালো তার সব দিক দিয়ে ভালো, কারণ উনি ব্যক্তি হিসেবে যা শুনলাম খুব ভালো একজন মনের মানুষ। আর ওনার মন যেমন সুন্দর এবং গাছগাছালিও লাগাইছে সেরকম, মনের দৃষ্টিতে অনেক বিশাল বড় মনের একজন মানুষ, আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে সব ধরনের মন মানসিকতা দেয় না, ওনারা যে মন মানসিকতা দিছে আল্লাহু আকবার, এলাকার জন্য এবং উন্নয়নের জন্য একটা মসজিদও উনি করে দিছে শুনলাম, খুব ভালো লাগলো কথাটা শুনে। তো এই যে ডিজাইনগুলো, এই যে ফুল বাগানগুলো অনেক বাড়িতে এত সুন্দর সুন্দর সাজ সাজাইছে, বাড়ি যেমন সাজাইছে এবং গাছগাছালিগুলোও ফুলের বাগানে এত সুন্দর সুন্দর করে সাজা রাখছে, আকর্ষণীয় দেখার মতো, অনেক ভালো লাগতেছে, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে মাঝে মাঝে বারবারে বাড়িটা দেখাইতেছি, কারণ বারবারে আমার চোখে পড়ে। আমাদের প্রিয় বড় ভাই কাবিলা ভাই এই বাড়িতে নাটক করছে, অত্যন্ত সুন্দর একটা নাটক করছে। আজও এই নাটকের কথা কেউ বলতে পারে না। আমি কিন্তু বজরা থেকে আসছি। সুন্দর একটা বাড়ি, খুব আকর্ষণীয় দেখার মতো, অনেক সুন্দর আকর্ষণ। এখান থেকে বাড়িটা খুব সুন্দর দেখা যাইতেছে, অনেক সৌন্দর্য, বাড়ির পরিবেশটা খুব সুন্দর এবং ডিজাইন পুরো বাড়ির রং বেরঙের, কত সুন্দর সুন্দর ফুল বাগান এবং শাক গাছ গাছালা লাগা রাখছে, অনেক সুন্দর আকর্ষণীয়। এই কত সুন্দর সুন্দর ডিজাইনের ফুল দেখার মতন। এই যে বাড়িটা কি সুন্দর বাড়িটা, পরিবেশটা দেখা যাইতেছে। ওনার বাড়ি যেমন সৌন্দর্য, বাড়ির পরিবেশটা আরও অনেক সৌন্দর্য, এবং গাছগাছালা দিয়ে ফুল বাগান দিয়ে অনেক সুন্দর করে সাজা রাখছে এই বাড়িটা।
অনেক সুন্দর আকর্ষণীয় একটা বাড়ি। আমি এখন আসলাম ওনাদের বাড়ির একেবারে মাঝখানের, এবং অত্যন্ত সুন্দর আকর্ষণীয় দেখার মতো খুব সুন্দর আকর্ষণীয় এবং বাড়িটা, এবং বাড়িটা আমি ফুল আপনাদেরকে দেখাইতে পারতেছি এখন এই মুহূর্তে। তো এই বাড়িটা কেমন হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনারা বাড়িটার বিস্তারিত আমাকে বলবেন। খুব সৌন্দর্য বা ফুল এবং দেখতে খুব সুন্দর লাগতেছে এই ফুলটা, ধরে দেখতেছি কি সুন্দর আকর্ষণীয় ফুল, অনেক সুন্দর। পুরা বাড়িটা ফুল গাছ দিয়ে সাজা রাখছে, কত সুন্দর একটা বাড়ি, আকর্ষণীয়। আল্লাহু আকবার। হ্যাঁ প্রিয় ভাইরা, অনেকক্ষণ আপনাদেরকে দেখালাম সোসাইট ভিডিও করি আমরা যে বাড়িতে আসলাম, এখন শেষ পর্যায়ে আসি এই মুহূর্তে। তো যাক আলহামদুলিল্লাহ, আমরা এই বাড়িতে আসা পর থেকে অত্যন্ত সুন্দর আকর্ষণীয়, আমার কাছে খুব ভালো লাগলো। আমার দৃষ্টিতে আপনাদের মাঝেও অনেক ভালো লাগবে এই আমার ওরা ভিডিওটা আপনারা দেখবেন। এখানে ওরা ভিডিওতে আমি ওনাদের বাড়িতে গাছ গাছলা ধরে ফুল বাগান ধরে অত্যন্ত সব জায়গায় চেষ্টা করছি আপনাদেরকে খুঁটিনাটি যত কিছু আছে সব দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে কেমন লাগে? আমার মাঝে অত্যন্ত ভালো লাগছে, খুব আকর্ষণ লাগলো, ভালো লাগলো, যেটা মনকে প্রকাশ করতে পারবো না। তো আপনারা এই প্রকাশটা ও মোবাইলের মাধ্যমে কমেন্ট আমাকে জানিয়ে দিবেন। আর আমাদের প্রিয় বড় ভাই কাবিলা ভাই এই বাড়িতে নাটক করছে, আমরা পরবর্তীতেও কাবিলা ভাইকে এই বাড়িতে দেখতাম চাই, কারণ কাবিলা ভাইকে অত্যন্ত মন থেকে ভীষণ ভালোবাসি। কাবিলা ভাই যদি আমার ভিডিওটা থাকেন, আপনাকে হাজারো সালাম প্রিয় ভাই, আপনাকে অত্যন্ত ভালো লাগে আমার মাঝে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।